Hello my dear friends, welcome a new video. বন্ধুরা, তোমরা সবাই অলরেডি হয়তো জেনে গিয়েছো যে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। রিসেন্টলি দুদিন আগে পাকিস্তান বোমারু বিমান গিয়ে আফগানিস্তানের ওপর বোমা বর্ষণ করেছে, যার ফলে আফগানিস্তানের সিভিলিয়ান, মানে আর্মি তারা না, সিভিলিয়ান সাধারণ লোক, বাচ্চা, মহিলা প্রায় 40-50 জন নিহত হয়েছে। এই নিয়ে আফগানিস্তান এবং পাকিস্তানের বর্ডারে কিন্তু বর্তমানে বিরাট টেনশন চলছে, যার ফলে শোনা যাচ্ছে যে আফগানিস্তানের যে তালেবানরা রয়েছে তারা পাকিস্তান বর্ডারমুখী যাত্রা শুরু করেছে, কারণ তারা পাকিস্তানে অ্যাটাক করবে। কথাটা হলো, দুইটা দেশই তো মুসলিম কান্ট্রি, আফগানিস্তান পাকিস্তান দুইজন মুসলিম কান্ট্রি, তারপরেও তারা কেন নিজেরা নিজেরা যুদ্ধে লিপ্ত হচ্ছে? ইসলাম না শান্তির ধর্ম, তারপরেও কেন তারা যুদ্ধে লিপ্ত হচ্ছে? যেখানে ভারতের সাথে বাংলাদেশিরা যুদ্ধ করতে চায়, ভারত আলাদা ধর্মের দেশ, বাংলাদেশ আলাদা ধর্মের, ঠিক আছে, তাদের মতে ঠিক আছে, কিন্তু এখন বাংলাদেশের বন্ধুরা তারা এখন কি সাজেস্ট করবে যে আফগানিস্তান পাকিস্তান যুদ্ধ করতে চলছে, যেখানে আফগানিস্তানের 1500 সৈনিক তারা নাকি পাকিস্তানের উদ্দেশ্যে রওনা হয়েছে, ট্যাঙ্ক ফ্যাঙ্ক নিয়ে সমস্ত কিছু নিয়ে তারা রওনা হয়েছে, তারা পাকিস্তানকে অ্যাটাক করেই ছাড়বে। তোমরা জানো যেখানে আমেরিকার একটা গড় ছিল, আমেরিকার সেনাঘাঁটি ছিল, সেই আমেরিকার সেনাদেরকে তাড়িয়ে আফগানিস্তান তালেবানরা তারা আফগানিস্তানকে নিজেদের কবজায় নিয়েছে। তাহলে এবার ভাবো, সেই জঙ্গি সংগঠন বা সেই তালেবানরা তারা এখন পাকিস্তানের উদ্দেশ্যে বর্ডারের দিকে যাচ্ছে, তাহলে এখন কি হতে পারে? তাদের কিন্তু কোনো দেশের যে গভর্নমেন্ট রুলস আদেশ আসবে তারপরে বোমা নিক্ষেপ হবে, গুলি চলবে, সেসব কিছু নেই। তালেবানদের একটাই টার্গেট, সামনে যাকে পাবে তাকে গুলি করবে এবং তারা এগিয়ে যাবে। তাহলে কি এখন পাকিস্তানও ক্যাপচার করার ধান্দায় আছে তালেবান? কারণ তারা প্রথমেই বলেছিল যে পাকিস্তান থেকে শুরু করে জম্মু কাশ্মীর যেটা আছে সেটাও মানে তাদের দখলে নেওয়ার একটা চিন্তা ভাবনা আছে। সেই যখন তালেবানরা ক্ষমতায় আসে তখন থেকে তারা বলে যাচ্ছে, তার মানে কি এটা তার একটা শুরুয়াত হতে চলছে। আমার সবথেকে মজাদার বিষয় লাগে যে দুইটাই ইসলাম কান্ট্রি, তারপরেও তারা কেন যুদ্ধ বিধ্বস্তে লিপ্ত হচ্ছে? তারা অন্য কোনো ধর্মের সাথে যেভাবে লিপ্ত হচ্ছে, ইসরায়েল, ইন্ডিয়া, সে আলাদা ব্যাপার, কারণ ইসলাম ওখানে ইহুদি আছে, এখানে হিন্দু আছে। কিন্তু এখন তারা কিসের জন্য আফগানিস্তান পাকিস্তান লিপ্ত হচ্ছে? তারা তো দুইটাই ইসলাম কান্ট্রি। বন্ধুরা, তোমরা জানো তারা যেভাবে ইন্ডিয়াকে, ইসকনকে অ্যাটাক করতে থাকে, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে একদম প্রত্যক্ষভাবে শুরু করে সমস্ত কিছুতেই, তাদের সেই অভ্যাস কিন্তু আছেই। তারপরেও তারা এখন নিজেদের দোষ কিভাবে ঢাকবে এখন তারাই জানে। এটা ঠিক যে আফগানিস্তানের থেকে আফগানিস্তান সৈন্যরা উদ্দেশ্য হয়ে করে পাকিস্তানের উদ্দেশ্য করে তারা রওনা হয়েছে, পাকিস্তান অ্যাটাক করবে, কারণ তাদের উপরে বোমা বর্ষণ করেছে। আফগানিস্তানে এখনো পর্যন্ত সেরকম হ্যাভি বোমার বিমান বা তাদের সেই সমস্ত উন্নত মানের সরঞ্জাম নেই। আফগানিস্তানের থেকে পাকিস্তান অনেক এগিয়ে, এটা সবাই জানে। তারপরেও যে একটা মনের জোর, মনের জোশ, বর্ডারে যে সমতল ভূমিতে যুদ্ধ, সেটাতে কিন্তু আফগানিস্তান এগিয়ে থাকবে। তাদের কাছে ট্যাঙ্ক, গোলা বারুদ, বন্দুক এসব রয়েছে। আমরা চাবো না যে যুদ্ধ লাগুক, কনফ্লিক্ট বিশ্বের জন্য মোটেও শান্তির জন্য নয়, যুদ্ধ না লাগাই শ্রেয়। আফগানিস্তান পাকিস্তানের যুদ্ধ লাগলে ভারতেও সেটা প্রভাব পড়বে, বিরাট প্রভাব পড়তে চলছে। কিন্তু দুটাই শান্তির দেশ হওয়ার পরেও কেন তারা যুদ্ধ করছে, এটাই প্রশ্ন। উত্তর জানা থাকলে অবশ্যই সেটা বন্ধুরা কমেন্ট বক্সে জানাতে পারো। আমরা কিছুদিন আগে পাকিস্তানেও এরকম দৃশ্য দেখেছিলাম যে নামাজরত অবস্থায় ট্রাকের ওপর থেকে ফেলে দেওয়া হয়েছিল একজন সাধারণ লোককে। অবশ্যই তুমি সেটা কমেন্ট বক্সে জানাও, তোমার যদি এর উত্তর জানা থাকে।